আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। পাকিস্তান ইন্সপায়ার্ড বুটিক্সের একেবারেই লেটেস্ট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। ঈদের স্পেশাল ডিজাইন দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি ড্রেস যেটার প্রাইসটাও খুবই রিজনেবল আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। আর এই ড্রেসটা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। স্পেসিফিক কোনো ড্রেসের জন্য অবশ্যই আমাদের নাম্বারে আগে কন্ট্যাক্ট করবেন। আর রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. যারা একবারেই সলিড কটনের ভিতরে চাচ্ছেন, কাপড়টা খুবই প্রিমিয়াম হতে হবে এবং পরতে খুবই কমফোর্টেবল হবে, তারা অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন। একেবারেই নতুন কিছু। হ্যাঁ, এই প্যাট এই রিলেটেড ড্রেস যারা নিয়েছেন আপনারা তো জানেনই, যারা নেন নাই আপনারা নতুন কিছু মিস করতেছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক, আর এখানে যে কালার কম্বিনেশনটা করা আছে মারাত্মক লেভেলের সুন্দর। অ্যান্ড এটার সবথেকে আকর্ষণীয় পার্টটা হচ্ছে এটা লোয়ার পার্টটা, দেখেন কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইনটা করা আছে। এত সুন্দর একটি ড্রেস, ইমাজিন করেন এই ড্রেসটা দিয়ে এবারে ঈদ উপভোগ করবেন, এত দারুণ। তো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, হাতার পোর্শনটাও কিন্তু সেম হবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর যে ওনাটা আছে, ওয়াও, দেখেন কতটা নাইস। আপনার ওনাটার মধ্যেও কিন্তু দুটা পাশে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, একেবারে নতুন প্যাটার্নের এক্সক্লুসিভ বুটিক ওয়ার্ক। অ্যান্ড এটা টোটালিটাই দেখেন কতটা সুন্দর, একটু ওনাটা ধরো তো কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। এই ওনাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত দারুণ ড্রেস, তাও আবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই কিন্তু পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।